ও মামা বললো কোথায় নিয়ে যাবে, চলো চলো চলো, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। কেমন আছো বন্ধুরা? Banani's Galpo Ghar একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজ সকাল থেকে আর ভিডিও করার সময় পাইনি, মানে সময় পাইনি কি, সবার সঙ্গে এই গল্প করছি, আড্ডা দিচ্ছি, এই করেই যেন সময় কেটে যাচ্ছে। এই দুপুরে খাওয়া দাওয়া করে এখন বসেছি। এখন ভাই বলছে চ কোথাও থেকে ঘুরে আসি, আবার আজকে বাড়ি চলে যাব, বলছে না চ কোথাও ঘুরে আসি। কি হয়েছে ওর, কি হয়েছে? হ্যাঁ আচ্ছা, মা বাড়ি এসেও টিভি দেখে খাওয়াতে হচ্ছে, না হলে খেতে চাইছে না। তাতে খাও, তাতে খাও। এখন আবার তাতে করে খাওয়াচ্ছি। সবাই মিলে যাবো একটু ঘুরতে। তাতে খাও, তাতে খাও, তাতে খাও, আমরা বেরু করতে যাব। মামা বললো কোথায় নিয়ে যাবে, চলো চলো চলো, তাতে খাও, তাতে খাও। হ্যাঁ চলো,
আমি বাবা,
হ্যাঁ তুমিও যাবে তো? ঠিক আছে, আমরা সবাই মা বাবা, হ্যাঁ রনি দাদা, পিসন, হ্যাঁ পিসন, হ্যাঁ ঠিক আছে, মা বাবা, আচ্ছা আমি, আচ্ছা লজেন ভাই, এটা হচ্ছে ওর লজেন ভাই, আর সবাই মিলে, আর সবাই মিলে যাব আমরা।
মা, বাবা, নানি, পিছন, আমি, মা, তুমি, লাজন ভাই,
হ্যাঁ
আসে যাবে না।
আর কেউ যাবে না? ঠিক আছে, সবাই মিলে আমরা বেরু করতে যাব, ঠিক আছে? ঠিক আছে, ও বলে দিয়েছে। এখন সবাই মিলে একটু বেরোচ্ছি।
বেরোচ্ছি।
বলো বলো কি বলবো বলো।
বেরোচ্ছি বললাম।
এমনি সময় বলবে না, এখন বলছি। এখন বেরোচ্ছি একটু সবাই মিলে,
পাপায় তোর সুতো পেঁচে গেছে।
একটু গঙ্গার ধারে একটা নাকি কোন রেস্টুরেন্ট মতো হয়েছে, ওখানেই যাব, একটু বসবো।
কি হয়েছে? জুতো খুলবি কেন?
এই চলো।
আরে পড়ে যাবে।
না ঠিকই হবে কেন? হ্যাঁ
কি করছো?
এই আমাদের অর্কদীপ রেডি হয়েছে।
ও লেগে যাবে না ফট করে?
হাই বলো সবাইকে, হাই বলো, আমরা ঘুরতে যাচ্ছি।
চল। হ্যাঁ।
আমার
<laughs> ঘুমিয়ে পড়েছে আস্তে আস্তে। আমরা সব চলে এসেছি। কই ওরা কই? আয়।
কোল্ড ড্রিঙ্কস খাবো না?
সবাই মিলে একটু গল্প করছি এখানে বসে।
ওটা কোয়ালিটি
কফি অর্ডার করেছি, কি আরো কিছু অর্ডার করা হয়েছে।
আমুলের আছে?
সুন্দর জায়গাটা।
আমুল নেই, লোকাল ওগুলো। ওটা এমনি
আমাদের সন্ধ্যার টিফিন চলে এসেছে।
বোর্ড।
এটা হচ্ছে কফি, চিজ বল আর ক্রিসপি চিকেন। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে একটু গল্প করছি। এই চ, বাড়ি যেতে হবে আমার আবার। ঘুরে এসে এখন আবার বেরিয়ে যাচ্ছি, দেরি হয়ে গেছে। আরে কি করো আবার? আরে দেখো, চল চল, দেরি হয়ে যাচ্ছে, 8টা ট্রেন ধরতে হবে। বাড়িতে চলে এসেছি, এসেই একটু বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম, কারণ দুদিন ছিলাম না বাড়িতে। বিছানার চাদর টাদরগুলো তুলে পরিষ্কার করলাম। পড়ে যাবে তো, আসবেও না, আবার ওদিকে বিছানা দিয়ে লুকিয়ে পড়ছে। বাড়িতে এসে ট্রেনের মধ্যে কি জ্বালাতনটাই না করেছে, কান্নাকাটি। ওই যে দুষ্টু, পড়ে যাবে পড়ে যাবে আমার বাবা। দেখো আসবে না, এদিকে দুষ্টুমি করে যাচ্ছে। ওই যে ওটা ট্রেনের মধ্যে পুরো ঘুম পেয়েছে, ঘুমাবে না, কি কান্নাকাটিটাই না করলো কতক্ষণ। আরে তারপরে যাই হোক, ট্রেনের মধ্যে এদিক ওদিক ঘুরে ওর বাবা তাও একটু ঘুম পাড়িয়েছে, তারপর শান্তি। তারপর কতক্ষণ ঘুমিয়ে এসছে। এবার ওর তো ঘুমটা হয়ে গেছে, এখন ওই যে দুষ্টামি শুরু করেছে।
এই যে যাই হোক, এখন আবার একটু ডাল ভাত বসিয়েছি। বিছানা চাদরগুলো ওয়াশিং মেশিনে দেবো, ওয়াশিং মেশিনে ঘুরিয়ে দেবো, তো চালু করে নামো। হ্যাঁ, পড়ে যাবে, নামো, দাঁড়াও। ওয়াশিং মেশিনে চাদরগুলো দিয়ে দিই, চালিয়ে দিই, তাহলে হয়ে যাবে। আর ওইদিকে ডাল ভাত বসিয়েছি। 8টা ট্রেনে আসলাম না, অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা 15 হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো। শুতে শুতে প্রায় অনেকটাই বেলা হয়ে যাবে। যেমন গেছি তাড়াহুড়ো করতে করতে দৌড়াতে দৌড়াতে, ওরকম এসছিও আবার দৌড়াতে দৌড়াতে। দেরি হয়ে গেছিলো ওখান থেকে বেরোতে, ভেবেছিলাম তো ট্রেনটা পাবো না, না তাও ঠিক মতন ট্রেনটা পেয়ে গেছি, তাই ঠিক আছে তাড়াতাড়ি তাও চলে এসেছি, না হলে আর আজকে ফেরা হতো না। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকে এখানেই রাখছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করো। তিশানি এদিকে ঘুমিয়ে পড়েছে, রাখছি।